আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসির ফলাফলে তোমরা যারা অসন্তুষ্ট বা ফেল করেছো চিন্তার কোনো কারণ নেই। শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে আরেকটি সুযোগ দিয়েছে, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করতে পারো। দেখো, এইচএসসির ফল পুনর্নিরীক্ষণে মানতে হবে ৯টি নিয়ম। তোমরা যারা board challenge করবা বা পুনর্নিরীক্ষণ করবা তোমাদের জন্য ৯টি নিয়ম কিন্তু মেনে এই পুনর্নিরীক্ষণটা করতে হবে। দেখো, ফল পুনর্নিরীক্ষণে মানতে হবে ৯টি নিয়ম। ১ নম্বর নিয়ম হচ্ছে, দেখো এই ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত স্থানে রোল রেজিস্ট্রেশন নম্বর পূরণ করতে হবে এবং বোর্ড ড্রপ ডাউন থেকে বোর্ড নির্বাচন করতে হবে, অতঃপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। দ্বিতীয় নিয়ম দেখো, এরপর মোবাইল নম্বর দিতে হবে। পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে এ নম্বরে SMS পাঠান। পরে দেখো ৩, পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থীরা বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। এক বা একাধিক বিষয়ে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য বিষয়গুলো নির্বাচন করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। ৪ নাম্বার নিয়ম দেখো, প্রতিটি পত্রের জন্য ১৫০ টাকা হারে ফি দিতে হবে। দ্বিতীয় পত্র বিশিষ্ট যেমন বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র বিষয়ের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে আবেদন করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি জানি তোমাদের এরকম আবেদন করতে প্যারা মনে হবে, আমরা কিন্তু সঠিক পদ্ধতিতে অফিসিয়ালিভাবে করে থাকি। তোমরা চাইলে আমাদের মাধ্যমে এই আবেদনটা করে নিতে পারো। যদি করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এতগুলো নিয়ম তুমি যদি মানতে চাও তোমাদের মাথার মধ্যে প্যারা ঢুকবে, প্যারা না নিয়ে আমাদের মাধ্যমে করাতে পারো।